আজকের ভিডিও শুরুটা করলাম ভাইজির ছবি দিয়ে। দেখো এখন এই অবস্থা, সব সাপোর্টিং সিস্টেম খুলে দিয়েছে, হয়তো দু একদিনে ওকে ছুটিও দিয়ে দেবে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে সকাল 7টা বাজতে 5। আমার বাসি আসি কাজকর্ম সেরে স্নান পুজো করে চা নিয়ে এখন বসেছি। চাটা নিয়ে আজকে এই ঘরে বসেছি, কারণ এখন তো তোমাদেরকে বলা হয়নি, নানান কথায় মানে নানান ঝামেলায় ভুলে গেছি। এই ঘরের ফ্যানটা ঝামেলা করছিল, এই ঘরের ফ্যানটা খুলে নিয়ে গেছে, আর বাইরের ঘরের যে ফ্যানটা ছিল সেটা এখানে লাগিয়ে দিয়ে গেছে। তো এই যে বাইরের ঘরের ফ্যানটা এই ঘরে আসায় ওখানে আর এখন বসে চা, অন্য খাবারগুলো ওখানে বসেই খাচ্ছি, কিন্তু চাটা ভাবলাম এখানে নিয়ে এসে দুজনে একটু রিল্যাক্স করে খাই। তো এখন চা নিয়ে বসেছি, চাটা খাবো। ওদিকে বসিয়ে দিয়ে এসেছি উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত।
আজকে বানাবো পটল আলু কুমড়ো দিয়ে তরকারি। কুমড়ো আর পটলটা দেখো, কুমড়ো অল্প দিয়েছি, পটল দিয়েছি। আর আলুটা কি করেছি বলো তো, আলুটা না ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আলুটা একটু এখনের আলু তো একে তো দাম বেশি, তার মধ্যে আলুগুলো হচ্ছে একেবারে উদ্ভট টাইপের আলু, সেদ্ধই হতে চায় না। প্রেশার কুকারে আলু সেদ্ধ করেছি সেদিন, হাতে সময় ছিল না, তো কি করেছি ওই জন্য ঝট করে আলুগুলো বার করে ফেলেছি। ওমা, আলু বার করে দেখছি আলু তো সেইভাবে সেদ্ধ হয়নি। আই যা, কি অবস্থা ভাবো। এই রে বৃষ্টি নেমে গেছে। ব্যাস, আকাশ দেখেই ভাবছিলাম সকালবেলা যে বৃষ্টি আসবে, ঠিক তাই হলো, বৃষ্টি নেমে গেল গো। জামা কাপড় মেলা আছে, আগে তুলে আসি। পটলটা না এই তেরছা করে কাটাটা মায়ের কাছে শিখেছি না, সেই শেখাটাই রয়ে গেছে। ভালো লাগে তেরছা করে কাটতে পটলটাকে, দেখতেও ভালো লাগে। যতটা পটল ছিল পুরোটাই করে নিলাম, থাকলে তরকারি থেকে যাবে। এমনিতেই আজকে বিকেলে হয়তো আবার মৌয়ের বাড়িতে যেতে হবে, কাজ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে এসে আর বানাতে পারবো না। থাক হোক। এবার একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো শেষ, আর ভাবছি আনবো না, আবার কথা দিতে পারছি না আনবো না যে, হয়তো চিকেন মাটন তো আমাদের হয় না, হয়তো চিকেন টিকেন খাওয়ার জন্য আনতেও পারি, এখন নেই, আপাতত আনছি না।
আদাটা গ্রেট করে দিলাম। টমেটো একটু থাকলে ভালো হতো, টমেটো আনিনি। কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিয়েছি। আর ইয়ে জানো তো, কাঁচা লঙ্কাগুলোতে এখন সেরম ঝাল নেই, কেন কি জানি ঝাল বলে বস্তু সেরম পাচ্ছি না কাঁচা লঙ্কার মধ্যে। চলো বেশ মাখা মাখা করে তরকারিটা করব, কেননা যেহেতু ডাল আছে তাই অসুবিধা হবে না। মাখা মাখা তরকারি, আর পটলের তরকারি পল্লব একটু মাখা মাখাই খেতে ভালোবাসে। হ্যাঁ, আলুও মোটামুটি নরম হয়ে গেছে। কুমড়ো বাবাজি, হ্যাঁ কুমড়ো বাবাজিও নরম, আর পটল তো পুরোই ভাজা হয়ে গেছে। পটল অলরেডি পটল তুলে ফেলেছে আর কি, এই হলো ব্যাপার। আর একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেব, বাকি কাঁচা লঙ্কা ভাতের সাথে মেখে খাওয়া হবে। কাঁচা লঙ্কাগুলোর কি চেহারা, আমার চেহারাটা যদি এরম হতো কত যে ভালো হতো। সামান্য একটু মিষ্টি দিয়ে দিই, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। চলো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 9:30। একটু ধীরে সুস্থে যাব, দেরি হয়ে গেলে না হুড়মুড়িয়ে যেতে হয়। আর সব থেকে অসুবিধা হয় কি, মানে টাইমলি ফটোটা দিতে হয় তো গ্রুপে, যার ফলে হয় কি পৌঁছে গেছি হয়তো 10টার আগে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে বা যেইটুকু ঢুকতে হয় সেইটুকু ঢুকতে ঢুকতে 10টা 1 হয়ে গেল, বা 9টা 59 থেকে 10টা হয়ে গেল। ওই জন্য হাতে একটু সময় রেখেই বেরোই। রেডি হয়ে গেছি, আজকে এইটা পরেছি। আর আমার যা সাজ থাকে, কানে একটা ছোট্ট তোমার ওই ঝুটো মুক্ত, আর তার সাথে টিপ আর লিপস্টিক। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার অফিস থেকে এসে জামা কাপড় ছেড়ে সন্ধে দিয়ে চা বানাবো।
চা।
আর চায়ের সাথে আছে একটু চিড়ে ভাজা, তার মধ্যে ওই ছোলা ভাজা টাজা আছে, আর আছে আমি নিয়েছি একটুখানি ওই আলু ভুজিয়া।
মিক্সড চিড়া।
খেয়ে নিয়ে এবার যাবো হচ্ছে ময়ের বাড়িতে। রান্না তো আছে, চাল ভিজিয়ে দিয়েছি, এসে ভাত করে দেবো। ও বেরোবে আমার সাথে, আমি বললাম চলো একটু চায়ের আড্ডায় বসি, তোমাদেরকে একটা ভালো খবর দেবো। খেয়েই যাচ্ছে, কি খাচ্ছ?
হুম, চিড়া ভাজা। এর মধ্যে ছোলা আছে, ছোলার খোসাগুলো বাদ দিচ্ছি। হুম।
ভাবি তো পাটা তুলে বসা যাবে?
না অসুবিধা হচ্ছে না বসতে?
না,
তোমাদেরকে একটা ভালো খবর দেবো। সেই ভালো খবরটা হচ্ছে আমার ভাইজি, মানে আমার একমাত্র ভাইয়ের একমাত্র মেয়ে, ওকে জেনারেল বেডে দিয়ে দিয়েছে। এখন অনেকটা ভালো আছে। সবকিছুই ঈশ্বরের কৃপায়, আর তোমাদের ভালোবাসা, তোমাদের শুভকামনা, তোমাদের আশীর্বাদ তো অবশ্যই আছে।
সমবেত প্রার্থনা অনেকটাই ভালো আছে।
গান শোনাবে, গান শোনাবে না কতদিন গান শোনাবে?
গান করা
চলো।
আমাদের দুর্গাপুরের ওয়েদারটা হচ্ছে এমনই, আজকে ওয়েদারটা, আজকে মঙ্গলবার তো, মানে সকাল 6টা থেকে একদম কালো মেঘের ছড়াছড়ি, বৃষ্টিও হলো মোটামুটি 7:30 8টা, 7:30টার সময় বৃষ্টিটা নামলো, ঝিরিঝিরি হলো, তারপরে স্পিড বাড়লো, 8টা 15-তে ভালোই হচ্ছিল, তারপরে 8:30টার সময় বৃষ্টিটা থেমে গেল, তারপরে চারিদিক একদম নীল আর সাদা মেঘের ছড়াছড়ি। বিকেলের দিকে আবার সেই স্প্রে হলো একটু, আবার এখন বেশ পরিষ্কার একবারে সেই লাল হলুদ মেঘটা এখন খুব সুন্দর, বিকেলবেলা খুব সুন্দর হয়।
বিকেল বেলাটা খুব সুন্দর,
আগে জানান সেই বলে না যে পুজো পুজো গন্ধ, পুজো পুজো গন্ধ একটা ব্যাপারটা আছে না,
জানান দিচ্ছে পুজো আসছে। আমার খাবে না?
হবে হবে, এখনো বাকি আছে দিন,
পচাবে পচাবে, দাঁড়াও, সেটা এখন না, ভাদ্র মাসে পচাবে।
এখনো নিম্নচাপটা বাকি আছে।
এখনো তো শ্রাবণ মাস আসলো না।
না, ভাদ্র মাস টানবে না, তার আগেই নেমে যাবে।
হ্যাঁ না, ভাদ্র মাসও চলবে, আমি সেটাই বলছি। চলো তাহলে খেয়ে দিয়ে বেরোই, ঘুরে এসে আবার তোমাদের সাথে গল্প করা যাবে।
না, আমি ভাবি উত্তরবঙ্গে এত বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকাল রীতিমতো ভালো বর্ষা হতে বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নয়, আবার দক্ষিণবঙ্গে যখন শুরু হবে উত্তরবঙ্গে আবার জানি না কেমন ওয়েদার থাকবে। মানে বর্ষাকালটা চলে গেল যে ওখানে বৃষ্টি হয়ে গেল আর বৃষ্টি হবে না, একটা অদ্ভুত কেমন প্রকৃতির খেলা না, যে ওইদিকে হয়ে গেছে বলে বর্ষাকালও শেষ হয়ে গেল আর হবে না। হুম হুম, এখানেও ঢালবে, মানে দুটো ট্যাঙ্ক আছে, দুটো সাপ্লাই হয় মানে। এখন ওইদিকেটা কলটা ছেড়ে দিয়েছে, এখন এইদিকে এখন মাঝে মাঝে ছাড়ছে আবার। ওই পাইপ লাইনটা পরিষ্কার জিনিসটা দেখছি, পাইপ লাইনটা পরিষ্কার, ওটা ক্লিয়ার করছে, তারপরে ওইদিকে বন্ধ করে দেবে, এদিকে আবার ছাড়বে।
সব একসঙ্গে ছাড়লে তো অভাব পড়ে যাবে জলের, না ক্রাইসিস হয়ে যাবে। চলো কাজে বেরোই এবার, চা খেয়ে এনার্জি নিয়ে নিলাম।
মৌয়ের বাড়ি থেকে ফিরেছি তখন প্রায় 9:45 বাজে। ফিরে এসে রান্না তো ছিলই, ভাতটা করেছি, আর পটল আলু কুমড়োর তরকারি ছিল, একটু ডাল সম্বার দিয়ে নিয়েছি, পাঁপড় ভাজা, এই দিয়ে খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে এখন বাসনপত্র মাজা ঘষার কাজে লেগে গেছি। তো বাসনপত্র মেজে ঘষে নিয়ে তারপরে চলে যাব শুতে। ভাবলাম আজকে এখান থেকেই ভ্লগটা শেষ করব এই কাজ করতে করতে। জানো তো একটা কথা বলি, অবশ্য বলতে পারো জ্ঞান দিচ্ছ, জ্ঞান দেওয়াটা তো আমার স্বভাব, কি আর করব বলো। সুন্দর বলে কিছু হয় না। সেই রবীন্দ্রনাথের ভাষায় গোলাপকে বললাম সুন্দর, তাই সুন্দর হলো সে। সুন্দর বলে কিছু হয় না। যে মানুষটা হয়তো তোমার কাছে পৃথিবীর সব থেকে বেশি কুৎসিত, সেই মানুষটাই তার ভালোবাসার মানুষের কাছে পৃথিবীর সব থেকে বেশি সুন্দরী, তাই না? আমার কথাটা যুক্তিসঙ্গত কিনা সেটা দেখো। সুন্দর, ভালো, খারাপ এই শব্দগুলো সবগুলোই আপেক্ষিক। এই শব্দগুলোর কিন্তু সত্যিই কোনো অস্তিত্ব সেইভাবে আমাদের জীবনে নেই। তোমার কাছে যে খুব ভালো, আমার কাছে সে একেবারেই ভালো না হতে পারে। হ্যাঁ, একটা আমরা মাপকাঠি করে দিই, এই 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 থাকলে ভালো, এই এই থাকলে সুন্দরী, নাক মুখ চোখ কাটাছাটা, গায়ের রং সুন্দর, ফিগার সুন্দর, তার মানেই সুন্দরী। কিন্তু আসল মনটা কতটা সুন্দর সেটা তো দেখতে হবে। চলো tata, bye bye, good night, কালকে আবার দেখা হবে।